মামুনের আম্মু, যেদিন প্রথম আমি মামুনের সাথে ফোনে কথা বলি 17 তারিখ মেতে, সে প্রথম দিন কথাতেও মামুনের আম্মু আমার সাথে কথা বলেছে এবং আমাদের এই রিলেশনটা বিল্ড করার পিছনে ওনার অনেক অবদান আছে। মামুনের সাথে কোনো ধরনের রিলেশনে যাওয়ার আমার কোনো রকম ইন্টেনশনই ছিল না। ওর সাথে যখন থেকে আমার কন্ট্যাক্ট স্ট্যাবলিশ হয়, মানে আমরা যখন কথা বলি বা চ্যাট করি, সেটা ছিল হচ্ছে 16 তারিখ মে, 17 তারিখ মে এই মাসেরই, 2021 সালে। তখন থেকে নিয়ে 3 মাস পর্যন্ত আমি মামুনের সাথে দেখাই করিনি। আমার যদি ওই ইন্টেনশন থাকতো যে আমি মামুনের সাথে ভিডিও করে ফেমাস হব, আমি মামুনের সাথে একটা সেলিব্রিটির সাথে ছবি তুলবো বা আমি সেলিব্রিটির সাথে ঘুরবো বা আমি সেলিব্রিটিকে ইউজ করব, তাহলে আমি প্রথম দিন থেকেই দেখা করতাম। আমি দেখাই করিনি। এবং মামুন আমার সাথে অনেকবার দেখা করতে চাইছে, মামুনের বন্ধুরা আমার সাথে দেখা করতে চাইছে। মামুনের আম্মুও, যেদিন প্রথম আমি মামুনের সাথে ফোনে কথা বলি 17 তারিখ মেতে, সে প্রথম দিন কথাতেও মামুনের আম্মু আমার সাথে কথা বলেছে এবং আমাদের এই রিলেশনটা বিল্ড করার পিছনে ওনার অনেক অবদান আছে। উনি আমাকে ফোন করতেন, ফোন করে উনি আমাকে কনভিন্স করার চেষ্টা করতেন, বলতেন যে তুমি ওর সাথে দেখা করো, তুমি রেস্টুরেন্টে দেখা করো, তোমার বাসায় না হয় না নাও, বা তুমি আমার বাসায় আসো, আমার বাসায় তো সবাই আসে, আমার বাসায় আসো, বা তুমি রেস্টুরেন্টে যেয়ে দেখা করো বা বাইরে যেয়ে দেখা করো। মামুন তো দেখা করতে চাইতোই। মামুন নিজে বলছে যে আমি জোর করে দেখা করতে চাইছি, কথাটা একদমই সত্যি। ওকে আমি আমার বাসার অ্যাড্রেস দিইনি, শুধু আমি বলেছিলাম আমি বারিধারা ডিওএইচএসে থাকি। ও বারিধারা ডিওএইচএসে 3টা ঘন্টা পুরো বারিধারা ডিওএইচএস ও হাঁটছে, হেঁটে একটা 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 বাসা খুঁজে সে আমার বাসা খুঁজে বের করেছে। সো ওর এন্ড থেকে সবসময়ই পজিটিভ ছিল রিলেশন করার ব্যাপারেও। সে আগে আমাকে প্রপোজ করেছে রিলেশন করার ব্যাপারে এবং সব কিছুতেই তার আম্মু সায় ছিল এবং সব কিছুই তার আম্মু এবং তার পরিবার সবাই অলওয়েজ জানতো। এবং আমি যখন আমার মা বাবার বাসা ছেড়ে বের হয়ে যাই, তখনও আমি ওর আম্মুকে আমাদের বাসার অ্যাড্রেস দিইনি, কিন্তু উনি নিজে খুঁজে খুঁজে আমার বাসায় চলে আসছিলেন যখন আমি আর মামুন একসাথে একসাথে থাকার প্ল্যান করেছিলাম। তো অবশ্যই পরিবার জানে এবং আজকে আমি এতদিন অনেক রকম স্টেটমেন্ট দিয়ে আসছি, কারণ এতদিন আমার উপর একটা চাপ ছিল। মামুন সবসময় বলতো যে এটা বলা যাবে, এটা বলা যাবে না, বা এটা করা যাবে, এটা করা যাবে না। কোন উদ্দেশ্যে বলতো আমার আইডিয়া ছিল না, বাট আমার লাইফ পার্টনার, আমার সোলমেট আমাকে যেটা গাইড করবে আমি তো সেটাই শুনবো। দুনিয়ার অন্য মানুষের তুলনায় আমি দিন শেষে যার সাথে থাকি বা সারাদিন যার সাথে থাকি, সারা রাত যার সাথে থাকি, যার সাথে আমি জীবন স্পেন্ড করব, সে আমাকে যেটা বলতে বলবে আমি তো সেটাই বলবো। সে আমাকে দিয়ে অনেক স্টেটমেন্ট দেওয়া হয়েছে ফেসবুকে যে আমাদের বিয়ে হয় নাই, এই কথাটা তুমি বলো, তুমি বলবা, কারণ লোকজন আমাকে বুড়া বেটির জামাই বলে, আমি এই জিনিসটা নিব না।